প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টে শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে তরুণদের মধ্যে দুটি শব্দ বা দুটি আলোচনা বেশ প্রচলিত ছিল। তার একটি ছিল সেকেন্ড রিপাবলিক, দ্বিতীয়টি হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই আলোচনা যখন চলছিল তারই মধ্যে তারা বেশ কিছু সংগঠন করছে, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে তারা জাতীয় নাগরিক কমিটি করেছিল এবং জাতীয় নাগরিক কমিটির পরে তারা জাতীয় নাগরিক পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেছে। এই রাজনৈতিক দল গঠনের পরেও তারা সেই একই কথা বলছে যে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়। বাংলাদেশে যে প্রচলিত বাইনারি পদ্ধতির রাজনীতি আছে, মূলত এই বাইনারি পদ্ধতিও আবার দুটি পরিবারের কাছে জিম্মি। এই পরিবারতন্ত্র থেকে বেরিয়ে একটি সুস্থ ধারার দলের ভিতরেও গণতন্ত্র ভিত্তিক একটি রাজনৈতিক বন্দোবস্ত তারা চায়, সেটার জন্য তারা চেষ্টা করবে বলছে। এবং তার এই পার্টি মূলত সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য কাজ করবে। শুরুর দিকে যখন এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল শিক্ষার্থীরা বা সমন্বয়করা, যারা বিগত আন্দোলন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে, তারা বরাবরের মতো এই কথাটি বলছিলেন। তখন যে প্রচলিত ধারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, তারা এটাকে স্বাভাবিকভাবেই হাসি তামাশার পাত্র বানানোর চেষ্টা করেছিলেন। তারা বোঝানোর চেষ্টা করছিলেন রাজনীতিতে আসলে এই নতুন বন্দোবস্ত বলতে কিছু নাই, বাংলাদেশে যে প্রচলিত ধারা রাজনীতি আছে সেখান থেকে বের হয়ে নতুন ধারা প্রতিষ্ঠা করা যায় না, যাবে না, এটা সম্ভব না। কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে বিএনপির একটি অংশের কথাবার্তায় এবং এর বাইরে বিএনপির যে সহযোগী আছে বা বিএনপির যে সমমনা দলের নেতৃবৃন্দ আছে তাদের কথাবার্তায় বোঝা যায় যে শিক্ষার্থীরা যে নতুন রাজনৈতিক ধারার কথা বলছে সেটি কিছুটা হলেও তাদেরকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। দুদিন পূর্বে বিএনপির অন্যতম নেতা মির্জা আব্বাস একটি অনুষ্ঠানে বললেন যে তিনি নতুন রাজনৈতিক দলের দুটি জিনিস বুঝতে পারছেন না। একটি হচ্ছে তিনি স্লোগান বুঝতে পারতেছেন না, অপরটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং এর সাথে যে সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছে সেটি তিনি বুঝতে পারতেছেন না। আসলে কি তিনি এগুলো বুঝেন না? অবশ্যই বুঝেন, কিন্তু তিনি তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য এই কথাগুলো বলছিলেন। কিন্তু বিএনপির এরকম গুরুত্বপূর্ণ নেতা এই অবস্থায় এসে কি এই কথা বলা উচিত বা বলতে পারেন? কেনই বা বলতে চান? প্রথম হলো পাঁচই আগস্টের আগে এবং পরের বাংলাদেশের রাজনৈতিক যে কি পরিবর্তন সেটি সবার কাছে স্পষ্ট। পাঁচই আগস্টের পূর্বে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া জেলে ছিলেন। পাঁচই আগস্টের পরে তিনি মুক্ত আকাশে এখন চিকিৎসা নেওয়ার জন্য লন্ডনে অবস্থান করছেন। পাঁচই আগস্টের পূর্বে বিএনপির অধিকাংশ নেতা জেলে ছিলেন। তাদের অনেকেই জেল থেকে বেরিয়ে এসে খুব আবেগের সুরে কান্নাকাটি করে বললেন যে এই মাসুম বাচ্চারা, ছোট ছোট স্কুলের বাচ্চারা তাদের জীবন দিয়ে বিএনপি নেতাকর্মীদের মুক্ত করেছে। বিএনপির অনেক নেতা যাদের বিরুদ্ধে ফাঁসি রায় হয়েছিল, তারা এখন ছাড়া পেয়ে রাজনীতির মাঠে ফিরে এসেছেন। তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা ছিল সেগুলো সব খারিজ হয়ে গেছে, যে দু একটা আছে সেগুলো সময়ের পরিবর্তনে খারিজ হয়ে যাবে। দীর্ঘদিন পর্যন্ত তিনি লন্ডনে অবস্থান করছেন, তার এখন দেশে ফেরার সুযোগ হয়েছে, অর্থাৎ যে কোনো সময় তিনি চাইলেই দেশে ফিরতে পারেন। এই পরিবর্তন বিএনপির নেতারা কি করে অস্বীকার করেন? মূলত তারা এই রাজনৈতিক পরিবর্তনের সুবিধা ভোগ করতেছেন এবং বুঝতেও পারতেছেন। এবং দ্বিতীয় রিপাবলিক কি, রাজনৈতিক পরিবর্তন কি, বন্দোবস্ত কি, সেগুলো সবই বুঝেন। কিন্তু সমস্যা হচ্ছে এই নতুন রাজনৈতিক ধারার চিন্তা ভাবনা তাদেরকে ভীত সন্ত্রস্ত করে তোলে। তাই এই বিষয়গুলো নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার চেষ্টা করছেন। এই সময়কার তরুণ রাজনীতিবিদদের মধ্যে যারা সবচেয়ে বেশি প্রচলিত তার মধ্যে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির প্রধান আন্দালিব রহমান পার্থ অন্যতম। একদিন বা দুদিন পূর্বে যমুনা টিভির একটি টক শোতে তাকে প্রশ্ন করা হয়েছিল, একটি বিশাল প্রশ্ন। এই প্রশ্নের সংক্ষিপ্ত রূপ হলো যে নতুন বন্দোবস্তের কথা বলতেছে, যেখানে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে এসে গণতান্ত্রিক ধারায় দল গঠন বা দল পরিচালনার কথা বলতেছে, সেটি আসলে রাজনীতিতে কি পরিবর্তন আনবে? তিনি তার দীর্ঘ উত্তর দিলেন। দীর্ঘ সময় কথা বলে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে নতুন রাজনৈতিক চিন্তার কথা বলা হয়েছে, বন্দোবস্তের কথা বলা হয়েছে, সেগুলো মূলত খাবার টেবিল বা ডাইনিং টেবিলের আলোচনা তারা মাঠে নিয়ে এসেছেন, যেগুলো আসলে বাস্তবে সম্ভব না। হ্যাঁ, এটা অবশ্যই রাজনীতি আসলে ফুটবল খেলা না, এ নব্বই মিনিটের মধ্যে এর ফলাফল দেখা যাবে। রাজনীতি দীর্ঘ সময় ধরে একটি আন্দোলন, সংগ্রাম বা চেষ্টার কথা। তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছে, পরিবারতন্ত্র থেকে বেরিয়ে বাইনারি রাজনীতির বাইরে এসে নতুন একটি ধারার কথা বলতেছেন, সেগুলো প্রতিষ্ঠা করা সহজ নয়, অত্যন্ত কঠিন। কিন্তু এরকম অসাধ্য সাধন তো ছাত্ররা করে দেখিয়েছে। পাঁচই আগস্টের পূর্বে বিএনপি জামাতের মতো এত বড় বড় দল, তাদের সাথে আরও যে সহযোগী এবং অন্যান্য ঐক্য ছিল, তারা একত্রিত হয়ে দীর্ঘ আন্দোলনের পরে অনেকটা হতাশ হয়ে ক্ষান্ত দিয়েছে যে শেখ হাসিনা যতদিন জীবিত আছে ততদিন তাকে বাংলাদেশের সরকার প্রধান থেকে নামানো যাবে না। কিন্তু মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীরা যারা এই রাজনৈতিক দল গঠন করে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন, এই শিক্ষার্থীরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। যে শিক্ষার্থীরা মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে শেখ হাসিনার মতো এরকম একজন ফ্যাসিস্ট স্বৈরাচারী শাসককে পালিয়ে যেতে বাধ্য করতে পারে, তারা যদি ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে এবং তাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে স্থির থাকে, তবে তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছে সেগুলো অবশ্যই বাস্তবায়ন করতে পারবে। এটা অনেকের ধারণা, অনেকের মতো আমিও বিশ্বাস করি। এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা নতুন রাজনৈতিক ধারা বিএনপির জন্য আসলে চ্যালেঞ্জ কেন? বর্তমান পর্যন্ত বাংলাদেশে যে রাজনৈতিক ধারা আছে বা অন্তত যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় ছিল, তারা মূলত চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতি করেছে। যখন যে দল ক্ষমতায় এসেছে অথবা যখন যে দল পাওয়ারফুল ছিল, সেই দলের নেতা কর্মীরা শহর থেকে গ্রাম পর্যন্ত প্রত্যেকটা জায়গায় দখলদারিত্ব করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে। জনগণ তাদের কাছে মোটামুটিভাবে জিম্মি ছিল। কোনো দল ব্যাপকভাবে করেছে, কোনো দল স্বল্প পরিসরে করেছে, কিন্তু সবাই করেছে, চেষ্টা করেছে। এই মুহূর্তে এসে সব জায়গায় চাঁদাবাজি চলছে, দখলদারিত্ব চলছে, টেন্ডার বাণিজ্য চলছে। একটা নির্দিষ্ট দলের লোক সেগুলো পুরো নিয়ন্ত্রণ করতেছে।
কিন্তু সেই দল তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এই অবস্থায় যদি নতুন রাজনৈতিক ধারা আসে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলেই চালু করা যায়, তবে ওই দলের জন্য যারা চাঁদাবাজি করে বা এই ধরনের রাজনীতির জন্য এটা নিশ্চিতভাবেই হুমকি স্বরূপ। যখন এরকম রাজনীতি প্রবর্তনের চেষ্টা হবে এবং সেগুলো জনগণের মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে এবং জনগণ বুঝতে পারবে নতুন রাজনৈতিক ধারা আসলে কি সুবিধা বয়ে আনতে পারে, তখন প্রচলিত রাজনৈতিক ধারা, যে রাজনৈতিক ধারাকে এখন প্রচলিতভাবে বাইনারি রাজনীতি বলতেছে, এই রাজনীতি অবশ্যই হুমকির মুখে পড়বে। বিএনপি এখন বিভিন্নভাবে এই রাজনীতিকে প্রতিহত করার চেষ্টা করছে বা করবে, বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে। শিক্ষার্থীকে একদিকে যেমন তুচ্ছ তাচ্ছিল্য করছে, অন্যদিকে কোনোভাবে কাছে টানা যায় কিনা সেই চেষ্টা করতেছে। কিন্তু শিক্ষার্থীদের মধ্যে, বিশেষ করে এই তরুণ সমাজের মধ্যে যেভাবে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পেয়েছে, আসলে রাজনৈতিক উদ্দেশ্য কি এবং সেটা কিভাবে ফাংশন করে, এই চিন্তা এবং এই বোধশক্তি তাদের মধ্যে যেভাবে জাগ্রত হয়েছে, সেই অবস্থায় যারা চাঁদাবাজি, দখলদারি রাজনীতি করতে চাচ্ছে, যারা রাজনীতিকে ক্ষমতার দাপটে পরিণত করছে, তাদেরকে অবশ্যই পরিবর্তিত হতে হবে। এর প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, এই আন্দোলনের সামনে থেকে জীবন দিয়েছে, তাদের অধিকাংশ, অন্তত তাদের শতভাগ যারা জেনে বুঝে আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদের সবার মধ্যেই এই ধারণা ছিল যে তারা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন পরিবর্তন আশা করতেছে, যেই পরিবর্তন তাকে ভয়হীন, স্বাধীনভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে বাঁচার স্বাধীনতা দেবে। এই অবস্থায় এসে বিএনপি একটি অংশ ছাত্রদের এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের চিন্তাকে বা বয়ানকে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করতেছে, বিএনপির আরেকটি অংশ আবার শিক্ষার্থীদের কাছে টানার চেষ্টা করতেছে। একইভাবে যেরকম জামাতের বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, আবার জামাত তাদের সাথে রাজনীতি করবে সেই প্রত্যাশা করতেছে। কিন্তু বাস্তবিক অর্থে কি বিএনপির সেই সক্ষমতা আছে যে নতুন রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি অথবা জামাতকে সাথে নিয়ে নির্বাচন করবে? এই মুহূর্তে যদি জামাতকে সাথে নিতে হয় অথবা নতুন রাজনৈতিক দল অথবা উভয়কে সাথে নিতে হয়, তবে প্রত্যেক দলকে অন্তত একশোর কাছাকাছি আসন ছাড় দিতে হবে। অন্তত একশোর কাছাকাছি আসন ছাড় না দিলে এই দলগুলো বিএনপির সাথে রাজনীতি করতে বা নির্বাচন করতে রাজি হবে না। শুধুমাত্র একটা দল যদি বিএনপির সাথে যায়, ধরে নিলাম নতুন যে রাজনৈতিক দল আছে তারা বিএনপির সাথে ঐক্য হয়ে বা একসাথে হয়ে নির্বাচন করতে চাচ্ছে, তবে নতুন রাজনৈতিক দল বিএনপির কাছ থেকে একশো আসন প্রত্যাশা করলো। এবং এই মুহূর্তে বিএনপির অধিকাংশ নেতাকর্মী চিন্তা করে যেই জায়গায় বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে কম, সেখানে নেতাকর্মীরাও অন্তত যারা পরবর্তী নির্বাচনে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা চিন্তা করে যেই জায়গায় বিএনপির সবচেয়ে কম জনপ্রিয়তা আছে সেখানেও জিতে আসার সম্ভাবনা আছে। এরকম অনেকটা সুনিশ্চিত বিজয়ের সামনে রেখে যখন বিএনপি থেকে সে নমিনেশন পাবে না, সেই আসনটি কোনো একটি দলকে সমঝোতার ভিত্তিতে দিয়ে দেওয়া হবে, ওই জায়গার ওই প্রার্থী অবশ্যই বিদ্রোহী প্রার্থী হবে এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে ওই জায়গায় নির্বাচন করবে। এবং এরকম যদি একশোর অধিক বা দেড়শো প্রার্থী বিএনপি থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র প্রার্থী হয়, তবে তো দলের ভিতরে ভাঙন তৈরি হবে। অর্থাৎ বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ যেই কাজটি করতে পারেনি, এই মুহূর্তে এসে বিএনপি যদি সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত নিতে না পারে, সেই কাজটি বিএনপি নিজেই করে ফেলবে। পাঁচই আগস্টের পরে বেশ কয়েকবার বলার চেষ্টা করছি, বাংলাদেশের তরুণদের মধ্যে, তরুণ সহ সবার মধ্যেই একটি রাজনৈতিক চিন্তার আমূল পরিবর্তন হয়েছে। রাজনৈতিক এই পরিবর্তন যে দল ধরতে পারবে না, যে দল উপলব্ধি করতে পারবে না এবং সেই অনুযায়ী নিজেদেরকে সংশোধন করতে পারবে না, সেই দলগুলো সময়ের বিবর্তনে বিলীন হয়ে যাবে, সেই দল যত বড়ই হোক না কেন। অনেক ক্ষেত্রেই আমার মনে হয়েছে সেই পরিবর্তন বিএনপি উপলব্ধি করতে পারেনি। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সেই পরিবর্তন কিছুটা উপলব্ধি করতে পারলেও কেন্দ্রীয় অনেক নেতাই আছে যারা বিভিন্ন সময় উদ্ভট সব কথা বলে এটি বোঝানোর চেষ্টা করেছে যে পরিবর্তিত রাজনীতি বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে না। এবং তৃণমূলের নেতৃবৃন্দ যারা আছে তারা এই পরিবর্তন মোটেই লক্ষ্য করেনি, বরঞ্চ তারা গতানুগতিক ধারায় যে রাজনৈতিক পদ্ধতি আছে, যে দখলদারিত্ব, চাঁদাবাজি আছে, সেগুলোতেই মত্ত হয়েছে। তাই এই অবস্থায় রাজনৈতিক এক পক্ষ যদি জনকল্যাণমূলক রাজনীতি করে, জনগণের কাছে গিয়ে তাদের সমস্যা শুনে সেগুলো সমাধান করার চেষ্টা করে, অপর পক্ষ যদি চাঁদাবাজিতে মত্ত থাকে, তবে কোন পক্ষ বিজয় হওয়ার কথা? আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।